আজ রোজ শুক্রবার খুলনা গল্লামারি হাটের থেকে আপনাদের আজকে কিছু কবুতর দেখাবো। সবাই আমার ভিডিওটা দেখতে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আসেন আসেন, আমার কিছু কবুতর দেখাই। ফার্স্টে এখানে একজন আইসবার রেসার আছে, তার এই জোড়া রাখা যাবে হচ্ছে 1000 টাকা মতো লাস্ট। এখানে কামাগাটা নর আছে, চোখ রক্তের মতো লাল। তা নীলা কামাগাটা নর আছে, আর টেডি তো পেয়ার আছে। টেডি পেয়ারটা আছে দেখাই, এই যে মাদিটা আছে, এই যে এই মাদিটা আছে, মাদিটা দেখাচ্ছি, এই যে আছে আছে আছে, এই একটা কবুতর আছে,
মায়া আছে ওই যে সাদা মায়া।
এই নেন। এক জোড়া টেডি কবুতর আছে, ছোট্ট ছোট্ট কাটা থাকতে কি এই সে কবুতর রানিং পেয়ার, এই জোড়া রাখা যায় 1500 টাকা। আর এই এক জোড়া বাচ্চা আছে, আপনার দেখাই, এক জোড়া ইসের বাচ্চা আছে, চোখ হলুদের বাচ্চা আছে, নেপালির বাচ্চা, এই বাচ্চা জোড়া রাখা যাবে হচ্ছে 1500 টাকা।
ভালোর মধ্যে ওটা কি মায়া?
মদ্দা মদ্দা, ওইটার মাদি হচ্ছে ওইটা।
আরে এতে আর মায়া আছে?
মায়া হবে না, কালার হবে না, কালার হবে না বাবা, পুরো সাদা একটা হবে না। এই এক জোড়া কবুতর আছে, গোল্ডেন কবুতর আর একটা কামাগার কবুতর। এটা কোন জোড়া রাখা যাবে, বাচ্চা জোড়া 1000 টাকা রাখা যাবে। এটা 35 একটা মাদি আছে। দর্শক মাদিটা দেখাচ্ছি, একেবারে পিওর জিনিস। মায়াও আছে, মায়া লাগলে মায়াও দেওয়া যাচ্ছে। এটা একেবারে পিওর চোখ, 500 টাকা। এটা রাখা যাবে 400 টাকা এক পিসের দাম। তুলো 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 তুলো। এই কবুতরের দাম 1000 টাকা, 35 মাদিটার দাম। আর এখানে কিছু কবুতর আছে, ওই এদিকে আসো। এখানে কিছু একটা কালদম আছে, এখানে পার পিস বেনারস কবুতর আছে 300 টাকা, 250 টাকা পিস। যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে দেখাবেন।
হ্যাঁ, কও কও।
এই যে এইখানে দেখাও। আজ কবুতর দর্শক অল্প কিছু কবুতর সব বিক্রি হয়ে গেছে। কেউ যদি কবুতর লাগে অর্ডার দিলে হবে। হ্যাঁ, যার তার যে কোনো কবুতর লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি হাটটা একটু ঘুরে দেখাবো দর্শকদের। আচ্ছা, কবুতর কিছু নিয়ে এসে এখানে অনেক অনেক ধরনের, এখানে একটা শুক্রবার হলে হাট জমজমাট হাট বসে। এখানে খাওয়ার বাচ্চা থেকে শুরু করে সব ধরনের কবুতর এবং বাচ্চা এখানে কবুতরে পাওয়া যাবে। এখানে
মাথা করতে পারতেন না, বোঝেননি?
এই আমাকে এক ছোট ভাই কবুতর বিক্রি করতেছে।
ভিডিও করে নিকাল করতে।
এখানে কোয়েল পাখি থেকে শুরু করে সব ধরনের কবুতর পাওয়া যাবে। রোজ শুক্রবার এখানে সকাল ভোর থেকে হাট বসে। এখানে সব ধরনের কবুতর পাবেন, দেশি বিদেশি সব দেশের সব ধরনের কবুতর এখানে পাওয়া যায়। আমাদের মারুফ ভাই, সে হচ্ছে খালি বাচ্চা ডিলার। না নেবো আজকে রে। আমার এক ছোট ভাই কিছু কবুতর নিয়ে আইছে। কাকা কবুতর জোড়া কত কাকা?
জোড়া 3000 টাকা।
একটা 300 টাকা লাগবে।
শুনতে পারলেন দর্শক, 3000 টাকা করে জোড়া চাইছে। এখানে শুক্রবারে আসলে যে কোনো ধরনের। ভাই ভালো আছো? এই আসতে, এই আসতে। আমি তো ধরেন নতুন ইউটিউবার, তো আসলে সে তেমন একটা বুঝি না। এই যে আমাকে তরিকুল কিছু কবুতর নিয়ে আসছে, সব ধরনের কবুতর ওর কাছে পাওয়া যাবে। এই যে ভাইয়া আসো বলো, এখানে পাইকারি দামে কেউ কবুতর নিতে চাইলে পাইকারি দামে দেওয়া যাচ্ছে, সব ধরনের কবুতর এখানে পাওয়া যাবে। দর্শক আজ ভিডিওটা আর একটু সামনের দিকে আরো দেখাই। এই যে আমাকে রাকিব, ও আজকে খালি কবুতর খালি কিনে বেড়াচ্ছে। এই ছোটো ভাই একটা খরগোশ নিয়ে আইছে। ছোটো ভাই খরগোশটা কয় টাকা দাম? 400 টাকা। মায় না মদ্দা? মদ্দা কয় টাকা? 400 টাকা বিক্রি করবা না? এই যে আমি আগে আসছি, আমাদের খুলনা বিখ্যাত একজন, এই যে বুলবুল, বুলবুল ভাই, বুলবুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
ভাই বেচা কেনা কেমন চলছে?
আল্লাহর রহমতে খুবই ভালো।
ভাই বাচ্চা কত করে বেচতেছেন আজকে?
140 আর 120।
ভাই আপনার ফোন নাম্বারটা কই দেন দি দর্শকদের।
0196924 27।
432 016।
এ আমার আর এক মামা চলে আইছে, সেও কবুতর ব্যবসায়ী, গল্লামারি বিশিষ্ট ব্যবসায়ী। মামা আচ্ছা কি নিয়ে আইছেন?
আজকে কবুতর ছিল, কবুতর সব বিক্রি হয়ে গেছে, আছে খালি বাজারিকা।
বাদুরিকা কত করে চাচ্ছেন মামা?
বাজারিকা 500, মাত্র 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া না? দেখ আপনার নাম্বারটা কয়ে দিন।
091131161 1।
এই যে মামার নাম্বার দিয়ে দিল দর্শক, যদি কেউ পাখি টাকি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। এই এক ছোটো ভাই কিছু কবুতর নিয়ে আসছে। এবার রাকিবের আমরা তো এইখানে একটু যাই দর্শক, আমরা তো দেখে আসি দর্শক।